কেউ আইছইন না। আচ্ছা, মাইক ইয়ে তো আছে, এটা কইলিবা, যাও, গান আছে। তোমার আব্বু যদি ফোন দিতে, তোমার আব্বু যদি, ওই, লড়ো।
দেখাইতে পার।
তোমার কাছে ফুটফুটে
Bluetooth mode.
Hello. ইউটিউবে কে কিতা করে? তো গাইস, কেউ এখনো আইছইন না আবো। ওই আগ্রা। ই আমারে গরু চুর লাগের, বুঝি আর লাগের, মানাইলে ভাই। এখনো কোনো আইছইন না। দূর গাড়ি এখন। গাড়িয়া, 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 গাড়িয়া। আমার আইডি ফ্রিজ। বেতা ফ্রিজ হইছে, ছাড়লে এখন ভিউ দেয় না, সমস্যা করে। তো হঠাৎ এদিন আবার খুলিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কইবা, কইবা, এগো। সাউন্ড কমানি যায় না, আমি আবার আইডি মারছি নি।
আগে পানি হ্যাঁ, আমাদের পানি দে।
হ্যালো। হ্যালো।
আমাদের পানি দে।
কেমন হয়েছে না? এটা না বুঝি আর আমরা এই মনে পাবলিক করছি না দিব, ওই হতো। পাবলিক না করলে তো বাস খাওয়াইতে পারতে না। তে তো বিপদ পড়েছি রে। পাবলিক করা যায় কিলা? বাদে করান যাইব। এখন শুধু আমরা ভিডিও করব, ঠিক আছে? তো ইসলামিক সঙ্গীত, তাওয়াসুম, তাওয়াসুম রে, ওই, ইনো করে আইও না। ওকে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো উরো Live হই না মানছে না। তো এখন আমরার লগে আছইন আমরার, তোমার নাম কিতা? স্যার তো পাই না, তোমার নাম কও। কও। তোমার নাম কিতা? তার নাম বলে ফু। তো গাইস, কেউ আইরা না বুঝি আর আমরারে ভালা লাগে না, না নি? খিল মারি দে বন্ধু। আসো কি হতে পারে? হ্যাঁ, হ্যাঁ, দেখি দাদা, আসো। আসতেও পারে না রে বা। তো সালাম আলাইকুম। হ্যাঁ। না, না। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি কয়েকদিন ব্লগে আসতে পারি না, এর জন্য দুঃখিত। আর জানি আমাকে অনেক খারাপ, অনেকে অনেক কিছু বলতেছেন, খারাপও বলতেছেন, ভাই, এটা আমার লাইফ, আমি যা ইচ্ছা করতে পারবো। সো আজকে আমার ছাত্রী একটি সঙ্গীত বলবে, আর আজকে ওদের বাড়িতে শেষ, মানে বছরের শেষ, তাই তো শেষ হয়ে যাবি, বাট আজকে আমরা একটু চিল করবো। সো এখন আমার সামনে আছে, আমার পিছে আছে আমার ফাহিম, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, তো আমি ওর লিংক দিয়ে দিতে পারবো। যদি দেই তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না দিলেও আমি নামটা বলবো, নুরুজ্জামান নাইম, নাকি তাই? ইউটিউব চ্যানেলের নাম হইলো নুরুজ্জামান নাইম। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওগুলো দেখে আসবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এটা কোনো <laughs> প্রমোট না, জাস্ট বললাম আপনাদের ভালো লাগাই। সো এখন আমাদের সামনে সবিতা করে কি খবিস কি। তো এখন আমাদের সামনে একটি সঙ্গীত পরিবেশনা করবেন আমার ছোট্ট সোনামণি। নাম কি দা? আচ্ছা, ওকে, কও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্বু, তোমার ছুটি
ইলা না, সুন্দর করে। বাসাও। কও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্বু, তোমার ছুটি কবে আসবে বাড়ি? আম্মু আমার
তোমাদের
তাই দিয়েছে আরি। বাসায় পড়ি।
Live হইন, ঢং করো কিতা লাগি? কও মিয়া।
আব্বু, তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমার খুব বকেছে, তাই দিয়েছে আড়ি। বাসায় পড়ি, কোচিং করি, স্কুলে তো পড়া, এত পড়ি তো বুঝা যায়, আম্মু ভীষণ কড়া, ভালো লাগে না।
চুপ, না, না। তো আমরা একটু আজান লাগি বিরতি বা, বুঝছো নি?
ও, এখন বন্ধ করিলাম।
এই চুপ, এগু তাকাও, এগু তাকাও। তো আমি দোয়া কল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো যারা আমারে সাবস্ক্রাইব করছো না, আমি একটু সিলেটি মাতি দিই, সিলেটি মানুষ। রুহি বানাইতে পারিনি।
মোবাইল থেকে দেখে দেখে বানাইছি।
মাসুদাইন, সুন্দর হয়েছে। ডেম্বল, ও আরেক, ও আরেক।
তো ভাইয়া নানি পুলিশ হয়ে গেছে।
কোন দিন?
আর কেন সব ওখানে ফুল দিয়েছে।
ঠিকঠাকই তো খুলে দেয়।
না। টিকটক আনছি নি?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। লিপসেপ বন্ধ করেন, রেন, রেন।
তো আজানর লাগি আমরা বিরতি নিছি, একটু বাদে আরেকগু কইমু আর শেষ করিলিমু। 5 মিনিট হোক আর 10 মিনিট হোক, বুঝছো নি হকলে? আর যারা যারা সাবস্ক্রাইব করছো ধন্যবাদ। কমেন্টে কইবা যদি ভিডিওটা সামনে যায়, বুঝছো নি আপনারা?
ওহো।
যে টিকটক অ্যাপ আনছো নি? টিকটক নাই তো? না, এটা নাই। টিকটক দেওয়া যাইতো না। সা সিন সুয়াদ দাদ তাই। এই যে ফিঙ্গার মারিয়া না দাও। শুরু করো। তো গাইস, আমি একটি সঙ্গীত পরিবেশনা করার চেষ্টা করছি, আর অবশ্যই আপনারা ভুল ত্রুটি ধরবেন এবং আমাকে বলবেন, সমস্যা না, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখন আমার সামনে দেখতে পাচ্ছেন আমার পিচ্চি ছাত্রী আছে সোনামণিও, কিন্তু আন্দু, সরি, আন্দু না।
না, না, স্যার।
হুম?
ও না, স্যার, আমার মাস্টার।
এটা হয় না। ফিরে যান। প্লে স্টোর আর হইতো না। হ্যালো গাইস, পালা মুষ্ট। তো গাইস, আমরা কয়েকদিন পর লাইভে আসছি, তো খালি লড়ো কি খালি? এনে কিতা? আমি অ্যাপ্লিকেশন দেখা।
স্যার,
না, না, আমি এনে অ্যাপ্লিকেশন।
স্যার, লিখে দিলেন।
লাভ করুন, বা এড়িয়ে যান, এড়িয়ে যান।
ও স্যার।
টিকটক, বাবা কত এমবি? টকটক। না রে, তাই না, অনেক কিলা দিবেন, ডাউনলোড দিন। লাভ করুন, লাভ কিতা? ও, ডাউনলোড। দোষ। দোষ। তুমি কই লড়িও নাই, ন? মানষে দেখিতা।